আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হলো কোয়েল পাখির ডিম দিয়ে ছোট আলু ভুনা। ছোট আলু কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিবে। এই যে আলু এবং ডিম সিদ্ধ করে বেছে নিয়েছে। ডিম ভেজে নিচ্ছে, এবার আলুও ভেজে নেবে। এই যে আলু আর ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে এবার লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছে। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছে, রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছে। জিরে গুঁড়ো দিচ্ছে। এবার ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। 2 চামচ টক দই দিয়ে দিচ্ছে। রান্না প্রায় শেষ, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।